নমস্কার দর্শকবৃন্দ, সম্প্রতি মাতৃত্বকালীন ছুটি নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় সাম্প্রতিক প্রকাশিত হয়েছে এবং সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাতৃত্বকালীন ছুটি পাওয়া অধিকার। মাতৃত্বকালীন ছুটি একজন নারীর অধিকার, এমনই ঐতিহাসিক রায় দিল দেশের শীর্ষ আদালত। শুক্রবার বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, কোনো প্রতিষ্ঠানই কোনো মহিলাকে মাতৃত্বকালীন ছুটি থেকে বঞ্চিত করতে পারে না। তামিলনাড়ুর এক সরকারি শিক্ষিকার মামলার প্রেক্ষিতে এই রায় দেয় শীর্ষ আদালত। দ্বিতীয় বিবাহের পর মাতৃত্বকালীন ছুটি চাইলেও তার আবেদন খারিজ করে দেয় সংশ্লিষ্ট দপ্তর। যুক্তি দেওয়া হয়, তার প্রথম বিবাহের দুই সন্তান ছিল এবং তামিলনাড়ু সরকারের নিয়ম অনুযায়ী কেবলমাত্র প্রথম দুই সন্তানের জন্যই মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায়। পিটিশনার জানান, প্রথম দুই সন্তানের জন্মের সময় তিনি কর্মজীবী ছিলেন না, সে কারণে কোনো ছুটি বা মাতৃত্বকালীন সুবিধা পাননি। সরকারি চাকরিতে যোগ দেন তিনি দ্বিতীয় বিবাহের পর। তৃতীয় সন্তানের জন্মের পরে মাতৃত্বকালীন ছুটির আবেদন করেন তিনি। আবেদনকারীর পক্ষে সওয়াল করেন আইনজীবী KV Muthukumar. যুক্তি দেন, এই ছুটি না দেওয়ার সিদ্ধান্ত তার মৌলিক অধিকার লঙ্ঘন করছে, কারণ পূর্বে তিনি মাতৃত্বকালীন কোনো সুবিধাই পাননি। আদালত একমত হয়ে জানায় যে মাতৃত্বকালীন ছুটি শুধু কর্মস্থলের কোনো নীতি নয়, এটি নারীর স্বাস্থ্যের সঙ্গে জড়িত একটি মৌলিক বিষয়, এটি তার অধিকার। 2017 সালে শীর্ষ আদালতের নির্দেশেই সংশোধিত হয় maternity benefit act. ছুটি বাড়ানো হয় 12 সপ্তাহ থেকে 26 সপ্তাহে। দত্তক নেওয়া সন্তানের ক্ষেত্রেও 12 সপ্তাহের ছুটির ব্যবস্থা করা হয়। শীর্ষ আদালতের মন্তব্য, একজন নারী যদি পূর্বে মাতৃত্বকালীন ছুটি না পেয়ে থাকেন তাহলে তাকে সেই অধিকারের থেকে বঞ্চিত করা যাবে না, কেবল সন্তানের সংখ্যা দেখিয়ে। সুতরাং মাতৃত্বকালীন ছুটি নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায় আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।